যে আসো খতমে নবুয়তের এই অলংকারকে রক্ষা করার জন্য কাদিয়ানি রাস্তা লাগাচ্ছে, আমার নবীর নাম মুছে দিতে চায়, আমার নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য গলা কেটে জীবন দিবে। ও মুসলমান আসো, ও মুসলমান, মাধবদের মুসলমান, মহিষাদের মিল্কি পাড়ার মুসলমান, আল্লাহকে দেখা দাও, দুই হাত তুলে নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিয়ে দেব, আমার নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিয়ে দেব। আল্লাহ নবী সম্মান রক্ষা করার জন্য নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিব। আল্লাহ নবীর ইজ্জত, আল্লাহ নবীর সম্মানকে বিন্দু পরিমাণ ক্ষতিগ্রস্ত হতে দিব না, ঠিক কিনা বলো? মুসলমান, তাকবীর। বিশ্ব নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বিশ্ব নবীর পরে নবী নাই, আমার নবীর পরে নবী নাই। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের। ও মুসলমান, শেষ একটা কথা বলে দিচ্ছি, মুসলমান শুনে রাখো, আমার আপনার নবী আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ কোরআনে বলছেন নবী মুমিনদের কাছে তাদের জীবনের চাইতেও বেশি প্রিয়। সুতরাং আমরা বলে দিতে চাই, আমার নবীর জীবন রক্ষার্থে মুসলমান যখন আলেম ওলামারা এক হয়ে একটা ডাক দিবে যে নবীর ইজ্জত রক্ষা করতে হবে, কাদিয়ানি রাস্তা লাগাচ্ছে, আমার নবীর নাম মুছে দিতে চায়। ও নবী, কারা কারা নবীর ইজ্জত রক্ষার্থে যে জায়গায় আলেমরা ডাক দিবে, সোহরাওয়ার্দী উদ্যানে হোক, বাংলাদেশের যে জায়গায় আলেমরা ডাক দেয় যে আসো খতমে নবুয়তের এই অলংকারকে রক্ষা করার জন্য, আমার নবীর ইজ্জতকে রক্ষা করার জন্য গলা কেটে জীবন দিবে। ও মুসলমান আসো, ও মুসলমান, মাধবদের মুসলমান, মহিষাদের মিল্কি পাড়ার মুসলমান, আল্লাহকে দেখা দাও, দুই হাত তুলে নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিয়ে দেব, আমার নবীর ইজ্জত রক্ষার্থে জীবন দিয়ে দিব। আল্লাহ নবী সম্মান রক্ষা করার জন্য নিজের জীবনের তাজা রক্ত ঢেলে দিব। আল্লাহ নবীর ইজ্জত, আল্লাহ নবীর সম্মানকে বিন্দু পরিমাণ ক্ষতিগ্রস্ত হতে দিব না, ঠিক কিনা বলো? মুসলমান, আল্লাহ নবী বিশ্বনবী সম্পর্কে স্পষ্ট ফতোয়া, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। আর এইদিকে যারা নবীকে অস্বীকার করবে, আবার মুসলমান দাবি করবে, এই কাদিয়ানীরা হলো জিন্দিক। জিন্দিক বলা হয় কাকে? যারা মুসলমান নাম দেয়, যারা মুসলমান নাম দেয়, কিন্তু আদতে তারা মুনাফিক, বেঈমান। যেমন আল্লাহ নবীকে অস্বীকার করলে সে মুসলমান থাকে না। এই কাদিয়ানীরা মুসলমান নাই, তোমরা থাকো, হিন্দুরা থাকে তাদের পরিচয় নিয়ে, খ্রিস্টানরা থাকে তাদের পরিচয় নিয়ে, তোমরা অমুসলিম পরিচয় নিয়ে থাকবে, তোমরা মুসলমান পরিচয় নিয়ে বাংলার জমিনে থাকতে পারবে না, ঠিক কিনা বলো?